আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢালাই নকশা কাস্ট আয়রনের রাজকীয় গর্জিয়াস একটা সিঁড়ি। এটা আমরা তৈরি করেছি সোনাইমুড়ি ডিউটিনিয়ন ফিরোজ সাহেবের বাড়িতে। কাজটি আমাদের বিগত এক মাস আগে আমাদের কাছে অর্ডার করেছিল আধুনিক মেটালে। এই ঢালাই নকশা কাস্ট আয়রনের মালগুলো আমাদের একটু তৈরি ডিজাইন এবং ডাইস তৈরি করতে একটু সময় লাগে। এগুলো তৈরি করে ভাইয়ের কাজটি আমরা সুন্দরভাবে এই কাজটি আমরা করে দিচ্ছি। সেটা দেখতে অনেকটা চমৎকার। ভাই অতি শৌখিন একজন মানুষ, ভাই বাড়িটা অনেকটাই সুন্দর, ভাইয়ের যে রুচি, রুচিটা অনেক সুন্দর। ভাই বলতেছে আপনি আমার কাজটা অনেক সুন্দর করে করে দেবেন, তার জন্য ওইভাবে আমরা দুইটা main post, gorgeous main post লাগাই দিছি। এক একটা মেন পোস্ট আমাদের এক একটা মেন পোস্ট এক একটা বিল আমরা আলাদাভাবে এটা ই করি, কারণ বিভিন্ন দামের মেন পোস্টগুলো থাকে। এরকম সুন্দর ডুপ্লেক্স বাড়ি রাউন্ড সিঁড়ি যদি আপনারা করাতে চান এবং আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকলে সেটাও আমরা করে দিতে পারব। মানুষ এস এস এর প্রতি মানুষের আস্তে আস্তে আকর্ষণ কমে যাচ্ছে, কারণ ঢালাই নকশা দিয়ে যে এত সুন্দর ডিজাইনগুলো হয় এটা শুধু আধুনিক মেটালের দ্বারাই সম্ভব। যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা মানুষের কাছে পরিচয় করে দেওয়ার জন্য। ঢালাই নকশা কাজটা মূলত অনেকজনে ভাবে এটা বেড়ে দিলে বাড়ি দিলে ভেঙে যাবে, জিনিসটা এরকম না যে এটা আমাদের গ্যাসের মাধ্যমে এগুলা লোহাকে গলিয়ে ডিজাইনগুলো করা হয়। এগুলা এগুলা ভাঙার কোনো ই নাই, এগুলো অনেকটাই মজবুত। যারা বলেন যে এগুলো বাড়ি দিলে ভেঙে যায়, তারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে আমাদের বাড়ি দিলে ভেঙে তারপর দেখিয়ে যাবেন। আসলে হামার দিয়ে বাড়ি দিলে পরে আপনার বাড়ির বিল্ডিংও ভেঙে যেতে পারে। বিষয়টা ওরকম যে বাড়ি দিবেন আর ভেঙে যাবে, মানে ভাঙার জন্য কিন্তু যদি আপনি আপনার বাড়িও ভেঙে ফেলতে পারবেন, এটা তো আর ভাঙার জিনিস না। আমরা ভাইয়ের কাজগুলো ওইভাবে মোটা টেকনিকে আমরা করে দিচ্ছি। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা এই কাজগুলো করে থাকি। সারা বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম, দিনাজপুর, সিলেট বিভাগ, সারা দেশে আমরা কাজগুলো করে থাকি। আধুনিক মেটাল বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে কেউ ঠকবে না ইনশাল্লাহ। আমরা সুন্দরভাবে আপনার বাড়ি গিয়ে আমরা এই কাজগুলো করে থাকি ইনশাল্লাহ। আমাদের প্রবাস থেকে ভাইরা সুন্দর, প্রবাস থেকে ভাইরা আপনারা বিশ্বস্তের সাথে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্ম হলে আপনার বাড়িতে আমরা যাব, যে মেজারমেন্ট নিয়ে তারপর আমরা কাজটা শুরু করবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ডিজাইন পেতে, লাইক বাটনে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।